হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো, সবার সঙ্গেই ভিডিওটা করলাম, কাকিমার সঙ্গে আমার মেয়েকে পড়ানো থেকে শুরু করে ছেলেকে খাওয়ানো এবং দিদা সবাই আছে আমার এই ভিডিওর মধ্যে। তো আমি সবাইকে নিয়ে ভিডিও করতে ভালোবাসি, যেমন থাকি তেমনটাই করতে ভালোবাসি। তাই তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো এবং সম্পূর্ণ কথাগুলোই জানতে পারবে, কার সঙ্গে কেমন কথা বললাম, কেমনভাবে থাকলাম বা কিভাবে আমার ভিডিও করতে ভালোও লাগে সেটাও তোমরা সবটাই দেখে জানতে পারবে। কি ব্যথা?
এতে মোবাইলে উঠে যাই তো ব্যথা কাই চাকি দে।
হ্যাঁ লিখ।
Stop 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 stop.
আরে লিখবি তো,
তো
লিখছি, আরো বাকি আছে, তাড়াতাড়ি লিখো।
এটাই কি মারো, এটাই মারবে তুমি।
হ্যাঁ দে।
নাইলে এটাই মারতে এইটাই মারলো, এইটাই মারলো, এইটাই এইটাই কি বুঝু
আরে
কাই দেখি আনি।
হুম আছে, ও লেখো।
তুমি এ পাশে পড়া জন্ম গলা
আচ্ছা হো লেখো, ও এ ও লেখো।
গলা বুঝিছে,
আচ্ছা হো ও লিখো, সুন্দর করে লিখো।
তুই তো বুঝিছি।
না সুন্দর আছে, তুমি লিখো। এই যে ও লিখো। হ্যাঁ
এই এই
ও ও না, ও আঁকাটা না হবে না, ঠিক আছে।
ও
হ্যাঁ হ্যাঁ
বেগে লেখি তারপরে কইব।
আচ্ছা হো তুমি লিখো, আর ডেকে ডেকে নিয়ে লিখলে মনে রইবে না, আবার ডেকে ডেকে লিখতে হয়।
মনে মনে লোডে কি ওরে
আর তা ডালা পালা ভাঙে সেটি ঘর করে না, ওই জন্য। ল তুমি লিখো, তুই লিখো।
কিরকম ডালা পড়বে আমি জানিনি।
আচ্ছা হো তুমি জানবো তোমার
বন্ধুরা সবাই ভিডিও লাইক চ্যানেল সাবস্ক্রাইব
বলতে নেই, তুমি লেখো।
মগু
হুম লেখো।
তাহলে
হুম।
হয়নি, বন্ধ করে দাও।
তো বন্ধুরা এখন তো দেখতেই পেলে যে আমার মেয়েকে পড়াশোনা শেষ করলাম। তো ওকে পড়াতে হলে অনেক কষ্ট করে পড়াতে হয়, অনেক বায়না, অনেক অজুহাত, তার মধ্যে সমস্ত কিছু সেই পড়ার সময় তার বের হয়। তারপর কি যে এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছ যে মেয়েকে নিয়ে যাচ্ছি পুকুর পাড়, স্নান করে ঠাকুরকে জল দেব, ফুল দেব, যেগুলো আমি প্রতিদিন আমি আমার বাড়িতেও করতে থাকি, সেগুলো আমার বাবার বাড়িতেও করতে থাকি, কারণ নিজের কর্ম নিজেকে করতেই হবে। তো সেগুলো করার পর তারপর তো আমরা সংসার ধর্ম গ্রহণ করে মানব জীবনের সুখ দুঃখ নিয়েই আমাদের জীবন গড়া। সবসময় যে হাসি মুখে ভিডিও করি বলে এটা ভাববে না যে মানুষের মনে কোনো দিন কোনো কিছু দুঃখ নেই। আমাদের মনে অনেক অশান্তি থাকতে পারে, অনেক ঝড়ঝাপটা থাকতে পারে, কিন্তু তার মুখেও তার মধ্যেও আমি হাসি খুশি থাকার চেষ্টা করি এবং সবাইকে হাসি খুশি রাখারও চেষ্টা করি। তো সবাইকে এই হাসি খুশি দেখে কেউ কারোর মন যে বুঝতে পারবে সেটা তো ঠিক নয়। অনেকে বলতেও চাইছে যে তুমি এত সুন্দর ভিডিও করছো, তার মধ্যে তোমার মনে দুঃখ থাকতে পারে কি করে? অবশ্যই থাকতে পারে, সেটা তোমরা মানুষের মনের মধ্যে অন্তর দিয়ে যদি দেখতে পাও তাহলে তোমরা বুঝতে পারবে। বাহ্যিক দৃষ্টান্তে যদি দেখো তাহলে কোনো দিনও কেউ বুঝতে পারবে না। তো পুরোটা দেখতে থাকো, সবার সঙ্গে নিশ্চয়ই কাটালাম, তোমাদেরকে মিথ্যে বলে আমার কিছুই লাভ নেই। কাকিমার খাওয়া হয়েছে,
আরে লঙ্কাটা এ ডাঁটি নাই লঙ্কা।
লঙ্কার ডাঁটি নিয়ে এমনি পড়বো। এখন সব শেষে একটু বেগুন পোড়া খেতে ইচ্ছে হলো, তাই একটু বেগুন পুড়তে চলে এলাম। তারপর একটু লঙ্কা পোড়া দিয়ে একটু মলা মলা করে খাবো।
আর লঙ্কা বলবো না?
না, এত ঝাল খেলে গরমে হয়ে যাবে ওই দিকে।
চলো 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 খাবো, চলো চলো চলো।
চলো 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 খাবো চলো। এখনই যে দুপুরে আমার বাবু এখানে খেয়ে শুয়ে পড়ছে। বাবু, ও বাবু, দেখি তুমি খাইছ? ভাত খেয়েছো? হুম, বাবু ভাত খেয়ে নিয়েছে। হ্যাঁ, দিদা এখানে কি করছে? দিদা এখানে বসে বসে শাড়ি ভাঁজ করছে। কি দিদা? আমার দিদা খুব শান্তশিষ্ট জানো, আমার দিদাকে খুব ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি। আর দিদা আমাকে একবারে অন্তর দিয়ে ভালোবাসে। এ ভালোবাসার টান খুব ভালো। দিদা হাসছে দেখছো? আর এখানে মৌ বসে পড়েছে। ওই যে বেগুন পুড়তে গেছিলাম, ওগুলো বলবে গরম লাগছে, হাত দিতে পারেনি। দেখো কি হডে চিংড়ি মাছের মতন। তো যাই হোক, আজকে দুপুরবেলা কি হয় দেখি। আমার কাকিমা কিছু বলতে চায় তোমাদেরকে, সেটা শুনতে থাকো। আমি কাকিমাকে দিয়েই আজকে বলাবো, সত্যিটা বলাবো আজকে। সত্যি সত্যি বলছি, আমাকে অনেক দূর থেকে ঘুরিয়ে আনলো, আজকে তোমার মুখ দিয়েই বলাবো। তুমি ভেবেছো কি সব সময়? এদিকে তাকাও, বলো এবার কি বলতে চেয়েছিলে বলো। বলো।
বলছি আমাদের বাড়িতে আজকে লোকজন হয়েছে, এই সবে রান্না বান্না করে খেয়ে দিয়ে এই পুকুর ঘাটে এসেছি, মুখ ধুয়েছি, বাসন ধু করছি।
ওরে বাবা, যা মুখ ধর আওয়াজ দিচ্ছ।
হ্যাঁ, আমি ওখানেই গেছিলাম, ওই রাস্তার পাড়ে ওখান দিয়েই যাচ্ছিলাম, মৌর কাছে যাচ্ছিলাম। কাকিমা বললো তুই এখানে তাড়াতাড়ি চলে আয়, আমি থালা বাসন দেবো, তুই আমার সঙ্গে শুটিং করবি, চলে আয়। বলো নি বলো, তুমি বলছো সত্যি বলো।
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি কথাই বলছি।
আর ওখানে দেখো, ওখানে হচ্ছে এই কাকিমার বড় বৌমা দাঁড়িয়ে আছে, ওখানে দেখাই যায়নি,
এই সুজাতা ম্যাডাম।
সুজাতা ম্যাডাম। না ওখানে ওকে দেখাই যায়নি তো, ওখানে রোদ্দুরটা এদিকে লাগছে না, ওই জন্য দেখাই যায়নি। তারপর আর কিছু বলার আছে তো বলো, তোমার কিছু যদি জানার থাকে এখানে বলতে পারো।
ওই একটুকু আবার বিশ্রাম করব, এরপরে আবার লোকজন উঠবে, তানকে জল দেব, পান দেব, ওই আবার লোকের সঙ্গে কাজ করব।
হুম,
আমাদের বাড়িতে আজকের কি রান্না হয়েছিল? উচ্ছে ভাজি, পটল ভাজি, চচ্চড়ি আর মাছের ঝোল
এদিকে তাকাও। আর কি আর শেষ?
আর আচার, আচার ছিল লাস্টে।
ও আচ্ছা। তো বলতে বলতে ঘর বাড়ি তো তৈরি হয়েই গেল, এবার একটু শান্তি পাবে, ওই তাঁবু থেকে বেরোবে এবার, কারণ পেপারের তাঁবুতে ছিল এতদিন, খুব গরমে কষ্ট পেয়েছে, আজকের ওই অ্যাসবেস্টার পড়ে গেল, এবার একটু শান্তি পাবে নাকি? নিরালায় ঘুম মারতে পারবে নাকি? ঘুমোতে পারবে তো নিরালায়?
হ্যাঁ হ্যাঁ,
বলো, অনেক কষ্ট করে তৈরি করেছি ঘুমার জন্য তো নাকি, ঘুমানোর জন্যই তো নাকি?
বহুত কষ্ট করে ঘরটা বানাইছি,
হ্যাঁ, এই বাড়িঘর তৈরির মধ্যে অবদান কার বেশি আছে বলো?
বড় ছেলের, ছোট ছেলের আর তার মার আর স্বামী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এরা যাই হোক, যে যার সম্মান সে যার কাছে একটু মনে রাখবে বলে দিল কাকিমা, এটা কিছু মনে করো না, সবার কাছে এটা ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ
ওই ওই সংসারে ওই বাজারপত্র খরচার দিচ্ছে।
হ্যাঁ
আজকের মাছ এনেছে,
হ্যাঁ
সবজি আনছে।
তাহলে কিছু একটু তাও করছে, পুরোটা না দিতে পারলেও সাময়িক কিছু তো চেষ্টা করছে। যাই হোক যেমন হোক সবাইকে মানিয়ে নিয়ে তো চলতেই হবে জীবনে, এটাই সব থেকে ভাঙা গড়ার ব্যাপার, আর কিছু নয়।
বন্ধুরা, আমি তোমাদেরকে যে কথাটা বলছিলাম, সত্যি সত্যি ওরা ভাই, দুই ভাই এবং মা, ওরা দুইজনে অনেক মিলে তিনজনে অনেক কষ্ট করে ঘরটা তৈরি করেছে। আর এখন এখানে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, সেই জন্য মা এখানে জ্বালানিগুলো ঢাকা দিচ্ছে। দেখো, হাসার কি আছে, আগে কোনোদিন হাসনি, হাসার কি আছে, মেরে বালি চাপা দিয়ে দেবো, আগে কোনোদিন হাসনি।
বাহ, তোর মা আবার নতুন ডায়লগ দিবে ওই জন্য।
আর ইয়ে কি নিম্নচাপ আসছে নাকি, এ তো এমনি বৃষ্টি হবে, একটু পরে তো বন্ধ হবে। ঝড় বৃষ্টি হচ্ছে, প্রবল ঝড় বৃষ্টি, ওরে বাবা গো, বাঁশ গাছের অবস্থা দেখো। আর আমার সোনামা এখানে ঘুম থেকে উঠে শশা খাচ্ছে। চলো মাথা বেঁধে দেবো সোনা। আগো আর উঠবে নি, থাক এখানে। এই দুইজন আসছে দেখো, এই যে কাকিমার বাড়ি, বড় বৌমা আর কাকিমা পেছনে আসছে, এখন বিকেলে কাজ হবে। সুজাতা কাকিমা
আয় রে ঠাকুর, কারেন্ট আইসু,
বলো,
আমার ঘরে কাজ বন্ধ হয়ে গেছে।
বলছে যে হায় রে ঠাকুর কারেন্ট আসুক, মানে ওখানে অ্যাসবেস্টার বসছে, কারেন্ট নেই, সেই জন্য বন্ধ হয়ে গেছে বলছে। দাঁড়াও দেখাচ্ছি উপরে, এই দেখো অ্যাসবেস্টার বসছে।
এটা কাদের ঘর বলো তো?
বলো কাদের ঘর, ঘর এখন নতুন হয়ে গেছে, চিনতেই পারছে না। বলো কাদের ঘর বলো তো, জিজ্ঞাসা করছে, বলো। ঘর এখন নতুন, চিনতে পারেনি। হ্যাঁ হ্যাঁ আর করলে হবে। এখন অতিরিক্ত ঝড়ের জন্য এই জন্য কাজ বন্ধ হয়ে গেছে, কারেন্ট নেই, সেই জন্য এখানে সবাই বসে আছে দেখো। আর এখানে একজন, এই যে একজন।
কেন এরকম হয় কেন? আমার বাড়িতে যখনই কাজ হয়, ঘর ভাঙা থেকে এক এক পর্যন্ত বানা পর্যন্ত এরকম হয় কেন?
এরকম হয় কেন? এরকম কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগের উপরে কারোর হাত নেই, একথা বললে আর দুঃখ করলে চলবে না।
হবে নি, বৃষ্টি হবে নি।
তা কাকিমা এখানে ভিডিওটা শেষ করি, বলো টাটা।
টাটা টাটা।
হাত দিয়ে দেখাও আগে। মৌ টাটা, টাটা করো, টাটা মা, টাটা না মা, টাটা মা, টাটা। হ্যাঁ বাবা বা সোনা মা টাটা, সোনা মা টাটা।
যা আম গাছকে যা।
হ্যাঁ বলো।
বড় বড়
বন্ধুরা দেখো এখন চারটে বাজে, কত জোরে ঝড় হচ্ছে সেটা তোমরা শব্দ শুনেই হয়তো বুঝতে পারছো এবং জলের ধুলিকণা দেখেই সেটা তোমরা হয়তো বুঝতে পারছো।
বসে বসে খেলবি ভালো করে।
এখানে এরকম বৃষ্টি আর কোথাও কোথাও হচ্ছে তোমরা কমেন্ট করে অবশ্যই বলো।
এইটাই বেঁধে দেয়।
এমনভাবে বৃষ্টিটা হবে কিরকমই ঝড়টা যাবে দেখো দেখ।